সম্পূর্ণ নতুন নিয়মে একটি মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলবেন কিভাবে। দেখুন, আমি আপনাদেরকে শুরু করে আমরা অনেকেই কম বেশি মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলতে জানি, কিন্তু আমরা প্রপার ওয়েতে মেসেঞ্জার অ্যাকাউন্টটি অনেকেই খুলতে জানি না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি সম্পূর্ণ নতুন নিয়মে প্রপার ওয়েতে কিভাবে একটি মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু একটা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই মেসেঞ্জার অ্যাকাউন্ট খোলা শিখতে পারবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনার একটি মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলবেন। সেজন্য আপনাকে অবশ্যই একটা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেজন্য আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করবেন, তাহলে মেসেঞ্জারটি চলে আসবে। এখান থেকে আপনারা মেসেঞ্জারটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আর যাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে তারা প্লে স্টোরে আসার পর মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপডেট করে নেবেন। যখন এখান থেকে আপডেট করা হয়ে যাবে আপনারা এখান থেকে ওপেন বাটনে ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি ওপেন বাটনে ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন, যখন একটি মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলবেন তখন অবশ্যই একটি ফেসবুকের আন্ডারে খুলতে হবে। সেজন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফোন নম্বর আর জিমেল, অর্থাৎ আপনার ফেসবুকটি যে ফোন নম্বর বা জিমেল অ্যাড্রেসটি দিয়ে খোলা আছে সেটা কিন্তু এখান থেকে আপনাকে দিতে হবে। আমি এখান থেকে ফোন নম্বর দিয়ে খুলে রেখেছি, সেজন্য এখান থেকে ফোন নম্বর দিয়ে নিচ্ছি। আপনারা যদি জিমেল অ্যাড্রেস দিয়ে খুলে থাকেন তাহলে এখান থেকে অবশ্যই আপনারা জিমেল দিয়ে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন পাসওয়ার্ড, আপনি এখন এখান থেকে পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। তারপরে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি, ফেসবুক অ্যাকাউন্টটি যে পাসওয়ার্ড দিয়ে খুলেছিলেন সে পাসওয়ার্ডটি এখান থেকে আপনারা দিয়ে নেবেন। এখন এখান থেকে ফোন নম্বর এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা লগ ইন বাটনে ক্লিক করবেন। এখানে লগ ইন বাটনে ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনার ফোনে একটি কোড যেতে পারে, সে যদি কোড চায় সেই কোডটি এখান থেকে আপনারা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়া হয়ে গেলে আপনার ফেসবুক প্রোফাইল যেটা আছে সেটা কিন্তু এখান থেকে শো করবে। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন সেভ বাটন, আপনি জাস্ট এখান থেকে এই সেভ বাটনের উপর ক্লিক করবেন। যখনই সেভ বাটনের উপর ক্লিক করবেন এখানে এরকম ইন্টারফেসে আসবে, দেখবেন এখান থেকে প্রথমে দেখতে পাবেন টার্ন অন আর একটা আছে not now. এখান থেকে আপনি not নাওটি সিলেক্ট করবেন। আর এটা সিলেক্ট না করলে যে কাজটি হবে, এই মেসেজগুলো আপনার যে ফোন মেসেজ আছে সেখানে কিন্তু শো করাবে। তাই অবশ্যই এখান থেকে not now করে দেবেন। Not now করে দেওয়া হয়ে গেলে দেখতে পাবেন আপনার মেসেঞ্জারটি প্রপারলি ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে চাইলে আপনি যে কাউকে মেসেজ করতে পারেন, কল করতে পারেন, যা ইচ্ছা তাই কিছু সব কিছু কিন্তু আপনি এখান থেকে চাইলে করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাওয়ার জন্য।